নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি তৈরি করেছি দারুণ টক টক ঝাল ঝাল একটা আমের আচার। এটা খেতে কিন্তু দারুণ লোভনীয়।
এই আমগুলো ভালোবেসে একজন দিয়ে গেছে, এর মর্যাদা তো আমাকে রাখতেই হবে। আর এগুলো ল্যাংড়া আম আছে। যাই হোক, খুব ভালো করে ধুয়ে এনেছি। এবার এর আমি খোসা ছাড়িয়ে নেব, নিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এইখানে জলটা যে পরিমাণে আছে ফুটিয়ে একদম এর হাফ করে নেব। দেখো, এখানে সেম বাটি এই পরিমাণে নিয়েছি কালো সর্ষে, আর এই পরিমাণে নিয়েছি হলুদ সর্ষে। এইখানে কালো সর্ষের পরিমাণটা একটু বেশি। একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি গোটা ধনে, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে মৌরি দিয়ে দিলাম, এটা একটু ভাজা ভাজা হতে এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে। মশলাটা গুঁড়ো করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কালো সর্ষে। একটু জল দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি পেস্ট করে নিয়ে আসছি। সর্ষেটা পেস্ট হয়ে গেছে। এবার এর মধ্যে আমি যখন পেস্ট করেছিলাম ফোটানো জলই দিয়েছিলাম, এর মধ্যেও আরেকটু জল দিয়ে দিলাম। এবার এটাকে একটু ছেঁকে নেব।
এর মধ্যে আমি এবার হলুদ সর্ষেটা ঢেলে নিলাম আর দিয়ে দিচ্ছি ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া আম। এর মধ্যে একটু ওই ফোটানো জলই দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি পেস্ট করে নিয়ে আসছি।
পেস্ট করে নিয়ে এসেছি। এবার এটাকে আমি এর মধ্যে ঢেলে নেব।
এটাকে এর মধ্যে ঢেলে নিলাম। এই আমগুলো খুব ভালো করে ধুয়ে এনেছি। এবার এগুলো কি করছি এটাই দেখতে থাকো। কড়াইতে সর্ষের তেল বসিয়ে দিয়েছি আর দিচ্ছি শুকনো লঙ্কা। এর মধ্যে এই আমগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে যেহেতু নুন দেইনি ওই জন্য কিন্তু একটুও জল গলেনি। এবার এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম। এখানে 4-5 মিনিট মতো আমি নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি এগুলোকে তুলে নেব। এর মধ্যে হলুদ দিয়ে দিলাম, এর মধ্যে খানিকটা চিনি দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। এখানে
কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম।
আর এই ভাজা মশলার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভিনিগার। এখানে হাফ কাপেরও বেশি, একটু বেশি ভিনিগার দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তৈরি হয়ে গেল কাসুন্দি। এবার আমি এর খানিকটা তুলে রেখে দেব, আর খানিকটা দিয়ে কি করছি এটাই দেখতে থাকবো। এবার কাচের বোতলের মধ্যে ভরে রেখে কয়েকদিন রোদ্রে দিলেই একদম তৈরি হয়ে গেল কাসুন্দি। আর এটা অনেক দিন রেখে খাওয়া যাবে। এক বোতল এর মধ্যে ভরে রেখে দিলাম। আর খুব ঝাঁঝালো হয়েছে, পারফেক্ট কাসুন্দি যেমন ঝাঁঝালো হয় ঠিক এরকমই হয়েছে। এবার এর মধ্যে আমি এই আমগুলোকে ঢেলে দিলাম, এর সাথে মিশিয়ে নেব। এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটা কাচের জারের মধ্যে এগুলোকে তুলে নেব। কাচের জারের মধ্যে এগুলোকে তুলে নিয়েছি। এবার আমি এটাকে রোদ্রে দেবো।